রোজা না রাখার ব্যাপারে কতগুলো দিন আছে, নিষেধ কতগুলো দিন আছে যেই দিনে রোজা রাখা নিষেধ, আমাদের জানা দরকার না? যেই দিনে রোজা রাখা কি নিষেধ, এর মধ্যে এক নাম্বার নিষেধ হলো ঈদের দিন। কোন দিন? ঈদের দিন। এই যে রমজান মাসে যে ঈদ, এই ঈদে। আবার যে কোরবানির ঈদ আসবে ওই ঈদের দিন এবং ঈদের পরে আরো তিন দিন, এই দিনগুলোতে রোজা রাখা কি নিষেধ, হারাম, জায়েজ নয়। আরেকটা দিন হলো শুক্রবারের দিন রোজা রাখা নিষেধ, নবীজি নিষেধ করেছেন। এখানে কিন্তু আছে নিষেধ, শুক্রবারের দিন রোজা রাখা নিষেধ, নবীজি নিষেধ করেছেন। এটা গরিবের জন্য একটা হজের দিন। শুক্রবার যদি মাসের তিন দিনের মধ্যে পড়ে যায়, যেমন গতকালকে গেছে তেরো তারিখ, তাহলে আমি যে আগেই বলছিলাম আইয়ামে বিশ, মাসের তিনটা রোজা আছে, মাসের মাঝখানে রাখতে হয় তেরো, চোদ্দ, পনেরো। তাহলে কেউ যদি প্রতি মাসে এই তিনটা রোজা রাখে, সেই সুবাদে যদি শুক্রবার পড়ে যায়, তখন সে রোজা রাখলে কোনো অসুবিধা নাই। এখন এক চাইটা যদি আমি কয়ে দেই শুক্রবার রোজা রাখা হারাম, শুক্রবার রোজা রাখা নিষেধ, শুক্রবার রোজা রাখা যাবে না, তাহলে যেই ব্যক্তি প্রতি মাসে তিনটা রোজা রাখে, তার ওই রোজাগুলো যদি এই আয়ামে বীজের রোজাগুলো যদি এই তিন দিনে পড়ে যায়, মাঝখানে শুক্রবার পরে, এই লোকটা কি করবে? আর যেই ব্যক্তি, এমন লোক আছে যারা একদিন পর একদিন, একদিন পর একদিন রোজা রাখে, তার ওই একদিন পর একদিন এই যে ডেট ঘুরতে ঘুরতে যদি শুক্রবার যায় পড়ে, তখন তার পালা কি হবে? তখন তার জন্য না জায়েজ না। বুঝতে হবে, হঠাৎ করে কখনো আপনি রোজা রাখেন নাই, হঠাৎ করে যায় শুক্রবার দিন রাখছেন, আপনার জন্য নিষেধ। আপনার জন্য কি নিষেধ? যেহেতু বিধর্মীদের সঙ্গে আমলটা মিলে যায়, আমাদের আমল হবে বিধর্মীদের বিপরীত আমল, তখন নিষেধ। এই যে এখন শাবান মাসের যে রোজা, এটা একটা রোজা হাদিসে পাওয়া যায়, কিন্তু কেউ যদি তিনটা রাখে আয়ামে বিশ, তাহলে তার সহি হাদিস দ্বারা তিনটা রোজা রাখার আমলও হয়ে যায়, শবে বরাতের রোজাও হয়ে যায়, তাহলে সবচেয়ে সুন্দর হয়। তো আমরা আজকে জানলাম কি, যে কেউ যদি শুক্রবারে শুধুমাত্র রোজা রাখে, শুধু শুক্রবারে, তখন তার জন্য শুক্রবার রোজা রাখা নিষেধ মাত্র। আর একটা রোজা না জায়েজ, সেটা হলো সারা বছর রোজা রাখা না জায়েজ। নবীজি নিষেধ করছেন, সারা বছর রোজা রাখা যাবে না। আমাদের আমার শরীরের একটা হক আছে, আমার স্ত্রীর একটা হক আছে, সারা বছরই রোজা রাখা যাইবেন, আর দুনিয়ার অন্য কোনো কাজ কাম বাদ, এটা নিষেধ। ইসলাম এত জুলুম করে না। আর একটা নিষেধ হলো, কোন স্ত্রী যদি নফল রোজা রাখে, স্বামী যদি নিষেধ করে, তখন তার জন্য রোজা রাখা নিষেধ। এই হলো নিষেধ রোজাগুলো। আমরা এগুলো একটু বোঝার চেষ্টা করব। সরাসরি শুক্রবার রোজা রাখা যাবে না, এই কথা কাউকে বলবেন না, এভাবে বুঝায় বলবেন। যদি কাউকে বলেন, তাহলে শুক্রবার যদি আপনি নিষেধ করেন, রমজান মাসেও শুক্রবার আছে না নাই? কথা কয় না, রমজান মাসেও শুক্রবার আছে।